ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের তরল পদার্থের প্রসারণ টপিকসটি। তো এইখানে খেয়াল করো, তরল পদার্থের প্রসারণ জিনিসটা বলতে কি বোঝায়? তরল পদার্থের প্রসারণ বলতে কি বোঝায়? তরল পদার্থের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল নেই, তরল পদার্থের শুধু আয়তন আছে। তাই তরল পদার্থের প্রসারণ বলতে তার আয়তন প্রসারণকেই পাত্রের প্রসারণের উপর ভিত্তি করে আয়তন প্রসারণকেই হচ্ছে যে বোঝায়। তরল পদার্থকে কোনো না কোনো পাত্রে রেখে উত্তপ্ত করতে হয়, ফলে তরল পদার্থ তাপ প্রয়োগ করলে তরলের সাথে সাথে পাত্র প্রসারিত হয়। আর এই পাত্রের প্রসারণের উপর ভিত্তি করে তরলের প্রসারণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এখন প্রথম জিনিসটা হচ্ছে তরল পদার্থের দৈর্ঘ্য থাকে না, ক্ষেত্রফল থাকে না। তাহলে তরল পদার্থের প্রসারণ বলতে আয়তন প্রসারণকে বোঝায়। এখন তরল পদার্থকে যেহেতু কোনো একটা পাত্রে রেখে তাপ দিতে হয়, তার ফলে পাত্রেরও একটা প্রসারণ ঘটে থাকে। তো এই যে পাত্রের প্রসারণটা ঘটতেছে, ওইটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে তরলের যে প্রসারণ সেটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রকৃত প্রসারণ আর একটা হচ্ছে আপাত প্রসারণ। প্রকৃত প্রসারণটা কি? তুমি যদি তরলকে কোনো পাত্র ছাড়া তাপ দিতে পারতা, তখন যে প্রসারণটা ঘটতো সেটা হচ্ছে প্রকৃত, মানে অ্যাকচুয়াল তরলের প্রসারণ। আর পাত্রে রেখে তাপ দেওয়ার ফলে যে প্রসারণটা হচ্ছে সেইটাকে আমরা বলি হচ্ছে আপাত প্রসারণ। এখন দেখো, প্রকৃত প্রসারণ এবং আবর্তন প্রসারণের মধ্যে সম্পর্কটা কি? ধরো তুমি একটা টেস্ট টিউব নিলা, এই টেস্ট টিউবে হচ্ছে এই যে এ উচ্চতা সমপরিমাণ পানি নিলা, নিয়ে তুমি কি করলা, এর নিচে আগুন জ্বালিয়ে দিলা। এখন আগুন জ্বালিয়ে দিয়ে তুমি ধরো রুম থেকে চলে গেলা। চলে যাওয়ার পর যেটা ঘটবে, অ্যাকচুয়ালি যেটা ঘটে, তাপটা প্রথমে কে পাবে? তাপটা প্রথমে যে পাত্র পাবে না, পাত্র তাপটা পাওয়ার ফলে পাত্রটা কিছুটা বড় হবে, প্রসারিত হবে। তো পাত্র যখন প্রসারিত হবে অটোমেটিক্যালি কি হবে, তরল পদার্থ কিছুটা নিচে নেমে আসবে। পাত্র মানে তুমি ধরো হচ্ছে কি একটা গ্লাসের যে উচ্চতার গ্লাসের পানি আছে সেটাকে যখন একটা জগের মধ্যে ঢালবা তখন উচ্চতা কি সেম থাকে? কমে যায় না, কারণ জগটা তো বড় হয়ে গেছে। সেম এখানে পাত্র যেহেতু প্রসারিত হচ্ছে, যার ফলে তরল পদার্থটা কিছুটা নিচে নেমে যাবে, অর্থাৎ বিতে চলে আসলো। কিন্তু তরলের প্রসারণ কঠিনের থেকে বেশি হয়, যার ফলে তরল যখন তাপ পাওয়া শুরু করবে তখন এটা কি হয়ে যাবে, বি থেকে সিতে পর্যন্ত চলে যাবে। তো এইখানে একটা জিনিস দেখো, তুমি তো এতে রেখে চলে গেছো, এসে তুমি কই দেখবা? তুমি দেখবা পানিটা হচ্ছে সিতে এসে গেছে। তাহলে রেখে গেছো কোথায়? এতে। উঠছে কোথায়? সিতে। এই যে এ থেকে সি পর্যন্ত যে প্রসারণ, এটা হচ্ছে তোমার আপাত দৃষ্টিতে, তুমি কোনো ক্যালকুলেশন ছাড়া তুমি বুঝলে এতটুকু প্রসারণ। তাহলে এ সিটা হচ্ছে আমার আপাত প্রসারণ। কিন্তু প্রকৃতপক্ষে কি ঘটছে? প্রকৃতপক্ষে পানিটা কিন্তু বি থেকে সিতে গেছে। তাহলে এই যে বিসিটা হচ্ছে প্রকৃত প্রসারণ। তাহলে এসি হচ্ছে আমাদের কি? তরলের আপাত প্রসারণ, আর বিসিটা হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ। এখন আমরা এই ক্ষেত্রে দেখো, মানে এভাবে লিখতে পারি না জিনিসটাকে, যে বিসি, বিসি সমান মানে বিসি মানে এখান থেকে এই পর্যন্ত, এটাকে দুইটা ভাগে ভাগ করে লিখতে পারি যে এবি প্লাস হচ্ছে এসি। তো এবিটা কি ছিল? এবিটা হয়েছে কেন? পাত্রের প্রসারণের কারণে এবিটা হয়েছে না? তাহলে এবি হচ্ছে পাত্রের প্রসারণ, আর এসিটা কি? এসিটা হচ্ছে আপাত প্রসারণ। তার মানে পাত্রের আপাত প্রসারণের সাথে যদি পাত্রের প্রসারণটা যোগ করা হয় তাহলে আমরা প্রকৃত প্রসারণটা পেয়ে থাকি। এই যে দেখো এখানে এটাই লেখা হয়েছে যে প্রকৃত প্রসারণ সমান হচ্ছে আপাত প্রসারণ প্লাস হচ্ছে পাত্রের প্রসারণ। এটাই হচ্ছে আপাত প্রসারণ আর হচ্ছে কি প্রকৃত প্রসারণের মধ্যে সম্পর্ক। এবারে আসো তরল পদার্থের আয়তন প্রসারণ সহগ। তরল পদার্থের প্রসারণ দুই প্রকার, তাই এর প্রসারণ সহগও দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে প্রকৃত প্রসারণ সহগ, যেটা হচ্ছে গামা আর, সেটা হচ্ছে কি তরলের প্রকৃত প্রসারণ ডিভাইডেড আদি আয়তন ইন্টু হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। মানে সূত্র আমরা একটু আগে যেগুলো পড়ে আসছি, মানে অন্য পর্বে, আগের পর্বে আমরা যেটা পড়ে আসছিলাম যে আমাদের ওই যে কি বলে দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে সেম এখানে যে ডেল ভি আর হচ্ছে যে কি তরলের প্রকৃত প্রসারণ ডিভাইডেড কি আদি আয়তন ডিভাইডেড হচ্ছে তোমার হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। যেমনটা আমাদের সূত্র ছিল, যেমন দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে কি সূত্র ছিল, del A divided A1 into del T. দেখো এইটা আর এইটা মোটামুটি সেম সূত্র। আর যখন আপাত প্রসারণ হবে তখন এই আর এর জায়গায় জাস্ট এ দ্বারা আমরা বুঝাচ্ছি তরলের আপাত প্রসারণ। তরলের প্রকৃত প্রসারণের ক্ষেত্রে পাত্রের আয়তন প্রসারণ বিবেচনা করা হয়। পাত্রের আয়তন প্রসারণ ডেল ভিজি এর ক্ষেত্রে পাত্রের আয়তন প্রসারণ তোমার হচ্ছে গামা এ সমান হচ্ছে ভিজি ডিভাইডেড হচ্ছে V1 into del T. মানে এই সূত্রটা কেন? তরলের প্রকৃত প্রসারণের ক্ষেত্রে পাত্রের আয়তন প্রসারণ বিবেচনা করা হয়, মানে পাত্রের প্রসারণ প্লাস হচ্ছে আপাত প্রসারণকে যোগ করলেই তো প্রকৃত প্রসারণ পাওয়া যায়। তাহলে প্রকৃত প্রসারণের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আয়তন প্রসারণটা হচ্ছে বিবেচনায় নিতে হবে। তো এই জন্য গামা এ সমান হচ্ছে del VG by V1 into del T. তো তরলের প্রকৃত প্রসারণ সহগ সমান হচ্ছে কি তরলের আপাত প্রসারণ সহগ প্লাস হচ্ছে পাত্রের উপাদানের প্রসারণ সহগ, অর্থাৎ গামা আর সমান হচ্ছে গামা এ প্লাস হচ্ছে গামা জি। আসো এবার তরলের ব্যতিক্রম প্রসারণ সম্পর্কে একটু আলোচনা করে রাখি। তরল পদার্থকে তাপ দিলে তার আয়তন বাড়ে এবং তাপ অপসারণ করলে তার আয়তন কমে, কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে পানির ব্যতিক্রম প্রসারণ লক্ষ্য করা যায়। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে তাপ দিলে এর আয়তন বাড়ে না, বরং আয়তন কমে। সর্বোচ্চ ঘনত্ব 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি পৌঁছালে এর আয়তন সর্বনিম্ন হয়, এই তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি। আর সাধারণ প্রসারণ 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পর পানিকে আরও তাপ প্রদান করা হলে সাধারণ নিয়ম অনুসারে এর আয়তন বাড়তে থাকে। তাহলে এই যে ব্যতিক্রম প্রসারণটা এখানে আমরা লিখেছি, একটা হচ্ছে সংকোচন, তারপর হচ্ছে সর্বোচ্চ ঘনত্ব, আর হচ্ছে সাধারণ প্রসারণ। এইটা একটু মাথায় রাখবা যে সর্বোচ্চ ঘনত্ব কোথায়, 4 ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে সর্বোচ্চ ঘনত্ব হয়ে থাকে। তো এবার আসো আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করি। 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 500 গ্রাম ভরের আর তামার পাত্রে 75 ডিগ্রি সেলসিয়াস মানে 23 থেকে 75 হলো তাপমাত্রার 200 ml পানি রাখা হলো। তাপ আদান প্রদানের ফলে উভয়ের চূড়ান্ত তাপমাত্রা হলো 65 ডিগ্রি সেলসিয়াস, মানে পাত্র এবং হচ্ছে পানি দুইটার চূড়ান্ত তাপমাত্রা হলো 65 ডিগ্রি সেলসিয়াস। তাপ দেওয়ার ফলে পানির আপাত প্রসারণ, আপাত প্রসারণ আমার কাছে বলা আছে 1.49 মিলিলিটার। পানির প্রকৃত প্রসারণ নির্ণয় করো, তামার আয়তন প্রসারণ সহগ আমার কাছে বলা আছে। দেখো তামার আয়তন প্রসারণ সহগ যেহেতু আমার কাছে বলা আছে এবং আমি আয়তন প্রসারণ সহগের সূত্র জানি, এটা দিয়ে আমি তামার প্রসারণটা কতটুকু ঘটছে সেটা পেয়ে যাব। এখন আয়তন প্রসারণ সহগের সূত্র আমরা জানি কি, গামা সমান হচ্ছে V2 minus V1 by V1 into T2 minus T1। তো এখন দেখো V2 minus V1 এই জিনিসটার মানে কি, এই জিনিসটার মানে তো আয়তন প্রসারণ, তাহলে এটা সমান হচ্ছে gamma into V1 into T2 minus T1। এবার মানগুলো বসিয়ে দাও, গামার মান কত 50.1 into 10⁶, V1 মানে হচ্ছে আদি আয়তন, আদি আয়তন কত ছিল 200 মিলিলিটার, মিলিলিটারকে লিটারে নিলে কত হয়ে যায় 0.2 লিটার হয়ে যাবে। তাহলে এই যে V1 হচ্ছে 0.2 আর তাপমাত্রা পরিবর্তন কত 42, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে 4.2084 into 10⁴ litre. আর এইটাকে যদি আমরা মিলিলিটারে নিয়ে যাই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 0.42084 মিলিলিটার। এই যে V2 minus V1 এটা কি ছিল আমার পাত্রের প্রসারণ, পাত্রের প্রসারণ যেটাকে আমরা বলি হচ্ছে VG। আর আমার কাছে আপাত প্রসারণ কত সেটা আমার কাছে কিন্তু বলা আছে, যে আপাত প্রসারণ কিন্তু আমার কাছে বলা আছে। তাহলে আমি পাত্রের প্রসারণও পেয়ে গেছি, আপাত প্রসারণটা আমরা পেয়ে গেছি, দুইটা যোগ করলেই কিন্তু আমরা প্রকৃত প্রসারণটা পেয়ে যাব। এই যে দেখো প্রকৃত প্রসারণ সমান হচ্ছে আপাত প্রসারণ প্লাস হচ্ছে পাত্রের প্রসারণ, মানগুলো জাস্ট বসিয়ে দাও, যোগ করলে তুমি ক্যালকুলেশন করে রেজাল্টটা পেয়ে যাচ্ছ। এটাই হচ্ছে এই ক্ষেত্রে পানির প্রকৃত প্রসারণ। তো আশা করি তোমরা এই পর্বে এই বিষয়গুলো বুঝতে পেরেছো আর এই সুন্দর আলোচনাগুলো আমরা করেছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।